আজকে আমি পার্লারে গিয়ে এত ভিড়ের মধ্যে পড়লাম যে শেষমেশ আমি ওখানে বসে লম্বা একটা ঘুম দিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, তোমরা তো আমার আগের ব্লগে দেখে নিয়েছো আমি কিন্তু গিয়েছিলাম আমার বাবার বাড়ি। কিন্তু সেই দিন যাওয়া হয়েছিল শুধুমাত্র আমার মেয়ের আবদারে, তাও আবার মহালয়ার দিন। কিন্তু এই সুযোগে যতক্ষণ গিয়েছি তাই ভাবলাম একবারে আমার চুলেও কিছু একটা করে চুলটাকে ঠিক করে আসি, কারণ এখন যা ভিড় হয়েছে পার্লারে এরপরে আর সুযোগ পাবো না। আর এদিকে আমার দিদি বোন সবারই হেয়ার কাটিং করা হয়ে গেছে। আর এইদিকে আমার মা একটু আমার উপর রেগে গেছিল, কারণ আমি সকাল থেকে এসে এখনো কিছুই খাইনি সেই কারণে। কিন্তু সত্যি কথা বলতে গেলে মায়ের এই বকাবকিগুলো আর শাসনগুলো না এখন প্রচন্ড পরিমাণে মিস করি, যেটা আগে একদমই ভালো লাগতো না। আর এইদিকে আমার মেজদির ভাব দেখো, ও একদিন আগেই চুলটা স্ট্রেট করেছে আর আজকে ওর হেয়ার স্মুথ ছিল। আর সেটা করার পরে ওর এখন টাইম হয়ে গেছে ট্রেনের, কারণ আমি যেদিন এসেছি ওই দিনই কিন্তু আমার দিদি আবার বাড়ি চলে গিয়েছিল। আর তাই আসার পরে ঝটপট করে মা ওকে ব্যাগটা গুছিয়ে দিল, কারণ ছেলেকে এবার আনিনি, তাই বাড়ি যাওয়ার জন্য খুবই তাড়াহুড়ো ছিল। আর এইদিকে আমি বেরোনোর সময় দেখছি বোন আমার হয়তো বাসন মাজছে, কিন্তু এদিকে খেয়াল করে দেখলাম না, ও ওখানে হাত ধুচ্ছে। যাই হোক, ওকে আশীর্বাদ করি ওর বাসন মাজার সময়টা যেন একটু দেরিতেই আসে। তারপরে বিকাল 3টের মধ্যে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়ি, আর বেরিয়ে দিদিকে প্রথমে ট্রেনে তুলে দিয়ে তারপরে চলে গেলাম তাহেরপুরে। তাহেরপুরে পার্লারে আমার টাইম ছিল বিকাল 3টার মধ্যে, কারণ এখন যা ভিড় হয়েছে যখন তখন আর হুটহাট করে ঢোকা যাচ্ছে না। কিন্তু আমি আমার সময় মতো চলে এসেছি। আর এখানে এসে দেখছি বোন আমার আরো 3 ঘন্টা আগে এসে পার্লারে বসে আছে, কারণ তার আগে আমার মেজদির লাইন ছিল, মেজদি তো হেয়ার স্মুথ করে চলে গেছে, আর এইবার ওর আছে হেয়ার কালার, সেই কারণেই ও কিন্তু এখানে বসে পড়েছে হেয়ার কালার করতে। আর এবার আমিও করে নেবো হেয়ার স্পা, কারণ আমার চুলে এখন হেয়ার স্ট্রেটনিং করার টাইম একদমই নেই, কারণ মেয়েকে রেখে এসেছি বাড়িতে, সেই কারণে। হেয়ার স্ট্রেটনিং করাতে যেহেতু অনেক টাইম লাগবে, আর মেয়েকে একা একা আমার ছোট বোনের কাছে রেখে এসেছি সারাদিনের জন্য। সারাদিন থাকলেও রাত হলেই কিন্তু কান্নাকাটি হয়তো শুরু করে দিতে পারে, সেই ভয়তে আমি আর এবার স্ট্রেটনিং করলাম না। খুবই ইচ্ছা ছিল এই বছর হেয়ার স্ট্রেটনিং করাবো, কিন্তু কি আর করবো, এই বছর আর হলো না, সামনের বার অবশ্যই ট্রাই করবো। যদিও বা আমি আগে কখনো হেয়ার স্ট্রেটনিং করাইনি, কারণ এই বছর বোন দিদি ওদেরটা দেখে আমারও একটু ইচ্ছা হয়েছিল। সামান্য হেয়ার স্পা আর হেয়ার কাটিং করতে এসে বিকাল 3টায় এসে রাত 9টায় আমাকে বাড়ি যেতে হয়েছিল। হলেই বোঝো যদি হেয়ার স্ট্রেটনিং করতাম তাহলে হয়তো বাড়ি যেতে যেতে কালকে সকাল হয়ে যেত, কারণ এখন তো আমরা সবাই জানি পুজোর সময় আর এই সময় তো পার্লারে খুবই ভিড় থাকে, আর তাই এত ধৈর্য সহ্য নিয়ে কিংবা ছোট বাচ্চাকে রেখে এসে সারাদিন পার্লারে কাটানো খুবই কষ্টের বিষয়। আমি তো এখানে পার্লারে দিব্যি বসেছিলাম, কিন্তু আমার মনটা ছিল বাড়িতে, কারণ ওইদিকে ভাবছিলাম মেয়েটা আবার কান্নাকাটি না করে। তবে এখানে আসার পরে সারাদিন কিছুই খাইনি, আর তারপরে এতক্ষণ বসে থাকতে থাকতে আমার প্রচন্ড ঘুম পেয়ে গেছে, কারণ আমার হেয়ার স্পা তো কমপ্লিট হয়ে গেছিল, কিন্তু হেয়ার কাটিং এর জন্য আরো 1 ঘন্টা আমাকে বসে থাকতে হয়েছে। তারপরে শেষমেশ অনেকক্ষণ বসে থাকার পরে কিন্তু আমার হেয়ার কাটিং হয়, আর আমি হেয়ার কাটিংটা একদম সিম্পলি রেখেছিলাম, কারণ আমি তখন শুধু ভাবছিলাম যে আমাকে কোনো রকম চুলের আগাটা কেটে দাও, আমি বাড়ি যেতে পারলেই হবে। তবে আমি কিন্তু সামনে একটু হালকা করে লক্স কেটেছিলাম আর পেছনে ইউ কাট দিয়েছিলাম। হেয়ার কাট করা হয়ে গেলে এত তাড়াহুড়ো করে বাড়ি এসেছিলাম যে আমি তোমাদের সঙ্গে আর ভিডিওগুলো শেয়ার করতেই পারলাম না।